দাঁড়াও একটু।
আমি পিছনের যত অতীত আছে সব কিছু ছাইড়া কিন্তু তোমার কাছে আসছি।
জোরে কর, জোরে কর।
তুমি আমার ঠকাইও না, তুমি আমার ছাইড়া যাইও না। তুমিও দেখা গেছে আমার এমন কোন আঘাত দিও না, দেখা গেছে তাকে কান্না করা লাগে। আমি সবকিছু ছাইড়া আসছি না, আমার আল্লাহ আর তুমি, অন্য কোনো ব্যক্তি না।
কিছুদিন আগে একটা মেয়ে কুমিল্লা কমলাপুর থেকে চলে গেছে। যে সিএনজি ড্রাইভারটা বয়স ছিল, উনি সেই সিএনজি ড্রাইভার। ওনার কথাগুলো শুনুন।
আমাকে নিয়ে, ওই মেয়েকে নিয়ে দীর্ঘদিন ঘোরাফেরা করছে। দীর্ঘদিন ঘোরাফেরার পরে একটা সময় তারা বিবাহ করবে এক একজন, একজন আরেকজনকে। এরপরে তারা একদিন মানে ভাইগা এসে পড়ছে ঘর থেকে। তখন মোস্তফা ভাই তখন আমাকে বলতেছে, "নাজমুল, তুমি আমাদের একটা ভিডিও করো, ও যদি আমার সাথে যদি ফোল্ড হইলো বা দুই সংসার করে, আমার সংসারও, আলমগীরের সংসারও, তখন পরে ঝামেলা ঝামেলা হবে।" তখন মোস্তফা ভাই একটা ভিডিও রাখছে তারা দুইজনের। তখন মোস্তফা ভাই এরপরে আজিজের আব্বুর কাছে ভিডিওটা ছাইড়া দিছে।
মা স্বইচ্ছায় তার সন্তানদেরকে ফালাইয়া আরেকজন লোকের সাথে চলে যাচ্ছে। এটা আবার ভিডিও করে ওদের বাবার কাছেও পাঠাইছে। এই ভিডিওটা আজকে আমাদের হাতে আসছে। দর্শক, আমি এখন আছি কুমিল্লা কালীরবাজার ইউনিয়নের কমলাপুর গ্রামে। আপনারা সকলে জানেন, এই কমলাপুর গ্রামেরই কৃতি সন্তান সৌদি আরব প্রবাসী আলমগীর হোসেন ভাইয়ের স্ত্রী গত দুদিন আগে এই ফুটফুটে সন্তানগুলোকে ফেলে দিয়ে, একজন মা কিভাবে পারে, কিভাবে পারে একজন মা নিজের সামান্য সুখের জন্য এই বাচ্চাগুলোকে অস্বীকার করতে? এই তোমার আম্মা যদি কালকে চলে আসে বা আজকে যদি এই ভিডিও যে তোমাদের দেখতেছে চলে আসে, তোমরা কি আম্মার কাছে যাবা?
না, আম্মু আমাদেরকে মারবে।
এখনো ভয় পাও আম্মুকে?
হ্যাঁ।
তুমি যাবা আম্মুর কাছে?
না।
যাবা না?
না।
আম্মু কি মারে?
জি।
অনেক মারছে?
জি।
কিভাবে মারছে বলো তো?
গ্রিলের সাথে হাত পা বাইন্ধা মারছে। তারপর অনেক আঙ্কেলের সাথে কথা বলছে। আমি যদি কারোর কাছে বলে দিতাম আশেপাশে, হ্যাঁ, তখন আমাকে লোহা দিয়ে মারতো।
লোহা দিয়ে মারতো?
জি।
মা জন্ম দিছেন কেন? যদি এই সংসারটা আপনার ভালোই না লাগতো, যদি এই ভাইটাকে, এই যে প্রবাসীটাকে আপনার ভালোই না লাগতো, তাহলে তার সাথে থাকলেন কেন? ওই দিনই চলে যেতেন। কারণ একটা পুরুষের সাথে তো এক সপ্তাহ থাকলেই বোঝা যায় এই পুরুষের শক্তি কতটুকু, এই পুরুষের মানসিকতা কতটুকু, এই পরিবারের মানুষগুলো কতটুকু। চলে যাইতেন বাপের বাড়ি, এই মানুষগুলো আসতো না দুনিয়াতে। আপনিও আপনার রাজত্ব কায়েম করতেন, একজন না 10 জন পুরুষ নিয়ে আপনি আপনার জীবন কাটায় নিতেন, কারো কোনো সমস্যা ছিল না। কিন্তু আপনি আজকে এই সন্তানগুলোকে ফেলে দিয়ে যেভাবে আপনি চলে গেছেন এবং সাক্ষী হিসাবে নিজে নিজের ভিডিও ধারণ করে আপনার নাগরটাকে পাশে বসিয়ে আপনি ভিডিওটা দিয়ে গেছেন। আমি সেই মানুষটাকে বলতে চাই, ভাই, আপনারও শুনেছি তিনটা মেয়ে ছেলে সন্তান আছে, আপনারও তিনটা সন্তান আছে, আর এই পরিবারেও তিনটা সন্তান আছে, ছয়টা মানুষের জীবন নিয়ে কিন্তু আপনি ছিনিমিনি খেলছেন। ওইদিকে আপনার স্ত্রীর অবস্থা কি? আজকে তো এই পরিবারটাও শেষ, আপনার পরিবারটাও শেষ, সমাজে আপনার ইজ্জতও শেষ। পৃথিবীতে একটা পুরুষের ইজ্জত ছাড়া একটা পুরুষের, একটা মানুষের কিচ্ছু নাই ভাই। বোঝেন তো ইজ্জত কি জিনিস, বোঝেন তো? বুঝবেন কিভাবে? আপনি যদি বুঝতেন, এক মহিলার গর্ভ থেকে তিনটা বাচ্চা আইছে, এই মহিলারে নিয়ে আপনি পালাই গেছেন, আহারে কি রূপ! আপনি যদি মনে করেন এই মহিলাকে নিয়েই আপনার চলতে হবে, এই মহিলাকে নিয়েই আপনার বাকি জীবন কাটাতে হবে, তাহলে আপনাকে কন্ডিশন দিচ্ছি, আপনি এই মহিলাকে নিয়ে সংসার করেন। কারণ এই ছেলের কাছে যখন আমি জিজ্ঞেস করছি, তোমার মা যদি ফিরে আসে নিবা? ও না করছে, যে না, নিব না। কেন নিবে না? কারণ মারবে। ঠিক আছে, আপনি ওই মেয়ে নিয়েই থাকেন, ওদের মাকে নিয়েই থাকেন, ওদের যে আরেকটা ভাই আপনাদের কাছে আছে, ওই ভাইটাকে ফেরত দেন, আপনি নিজ দায়িত্বে ফেরত দিবেন। এবং যাওয়ার সময় এই প্রবাসীর যে অলংকারগুলো নিয়ে গেছে, সেই অলংকারগুলো ফেরত দিবেন। এবং ওই প্রবাসী ভাই যত টাকা এই মহিলার অ্যাকাউন্টে পাঠিয়েছে, ওই অ্যাকাউন্টের টাকাগুলো স্টেটমেন্ট সহ ফেরত দিবেন। তারপর আপনার সাথে কথা হবে, তারপর আপনাদের সাথে বসা হবে, ভিডিও ডিলিট করা হবে এবং আজীবনের জন্য তাদের কাছ থেকেও, আপনি তো ডিভোর্স লেটার পাঠাইছেন না পাঠাইছেন আমি জানি না, এই ছেলে ও মাকে ত্যায্য মা হিসাবে দলিল দিবে। আমি যতগুলো কথা বলেছি, এই কথাগুলো এই পরিবারের প্রত্যেকটা মানুষের কথা, ওই প্রবাসী আলমগীর হোসেন ভাইয়ের কথা। আপনি সমস্ত কিছু ফেরত দেন এবং তাদেরকে সারা জীবনের জন্য তারা যাতে মাকে ভুলে যায় সেই ব্যবস্থা করে দেন। না হয় আগামীতে কি ঘটবে সেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। কারণ আপনি কোথায় হাত দিয়েছেন? আপনি হাত দিয়েছেন একটা প্রবাসী পরিবারে, একটা প্রবাসীর পরিবারে আপনি হাত দিয়েছেন। জানি না আপনি কোনোদিন প্রবাসে গিয়েছেন কিনা। আপনি কি জানেন একটা প্রবাসী কিভাবে তার সংসার চালায়? সকালবেলা ঘুম থেকে ওঠে, সকাল ফজরের পরে ঘুম থেকে উঠা টিফিন ক্যারিয়ারটা নিয়ে গাড়ির জন্য অপেক্ষা করে, গাড়ি আসবে, কাজে যাবে। কাজে যায়, সারাদিন কাজ করে, রাত 10টা, 11টা, 12টায় কাজ থেকে ফেরত আসে, আইসা আবার রান্না করে। আপনাদের এই যে পরিবার, প্রবাসীর পরিবার, প্রবাসীর বউ একটা কথা বলে ফেলে না যে, "হ্যাঁ, আমাদের জামাই বিদেশ থাকে, আমাদের সাথে কথাই তো কয় না, টেয়াও দেয় না, শরীরটাও হেতের বালা না, কেমনে থাকবো বালা?" বালা থাকার কোনো অবস্থান আছে একটা প্রবাসীর? নাই। কারণ সে প্রবাসে থাকে অনেক কষ্ট করে, তার দেহে কিচ্ছু থাকে না, এই দেহটা বিলীন করে দেয় আপনার জন্য, আমার জন্য, এই বাংলাদেশের জন্য। ওই প্রবাসী পরিবারে আপনি হাত দিয়েছেন। আজকে যেই প্রবাসীর টাকা দিয়ে বাংলাদেশ চলে, যেই প্রবাসীদের টাকা দিয়ে রিজার্ভ ভর্তি হয়, সেই প্রবাসীদের পরিবারে আপনি হাত দিয়েছেন এবং সেই 1 কোটি 20 লক্ষ প্রবাসী পরিবারের নিরাপত্তার জন্য আমি টিপু চৌধুরী প্রতিনিয়ত আওয়াজ তুলি এবং তুলে যাব।
এবং আমি কথা দিয়ে যাচ্ছি, কোনো প্রবাসী পরিবারের উপর যদি এই ধরনের অমানবিক অত্যাচার হয়, কেউ না দাঁড়ালেও আমি টিপু চৌধুরী মৃত্যুকে তুচ্ছ করে আমি দাঁড়িয়ে থাকবো। আম্মুর কথা মনে আছে নি বলো তো?
না, ওকে ওষুধ খাওয়াইছে।
তোমাকে ওষুধ খাওয়াইছে? কি ওষুধ খাওয়াইছে বলো তো?
জানি না।
আমি জানি না।
কি ওষুধ খাওয়ার পরে কেমন লাগছে তোমার?
অনেক মাথা ব্যথা করছে।
আর কি করছে?
পরে আমার সালে আন্টি আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিল।
ভাই, এই ডাইনির কাছ থেকে তো আল্লাহ না বাঁচাইছে এই দুইটা মানুষরে। এই দুইটা বাচ্চারে তো ডাইনির কাছ থেকে আল্লাহ বাঁচাইছে আমি মনে করি। কি চলে গেছে তো ভালো হইছে। বাইরে আপনি যান গা, আপনার আমাদের আর দরকার নেই, প্রবাসী বেরো দরকার, আমরা আরো দুই তিনটা বিয়া করামো, কিন্তু আপনি যা লইয়া গেছেন সব ফেরত দেন, আর না হইলে 2 দিন পর থেকে বাকি ব্যবস্থা প্রশাসন নিবে। আমাদেরকে সেই পর্যন্ত যাইতে বাধ্য করবেন না। যদি করেন, শুধু প্রশাসন না, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় পর্যন্ত যাবে। এটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় পর্যন্ত গড়াবে। তার কারণ আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে আলটিমেটাম দিব, যদি এই প্রবাসী পরিবারের নিরাপত্তা, প্রবাসীর সন্তানের নিরাপত্তা তারা দিতে না পারে, 1 কোটি 20 লক্ষ প্রবাসী কালকের পর থেকে রেমিটেন্স দেওয়া বন্ধ করে দিবে। কারণ এই প্রবাসীদের টাকা দিয়ে বাংলাদেশ চলে।
আম্মু অনেক পচা, আম্মু অনেক আঙ্কেলের সাথে ঘুরে। আমি যদি দেখতাম তখন আমাকে মারতো। তারপর
আচ্ছা, এই কথাগুলো কি আমরা তোমারে শিখাই দিছি?
না।
এগুলো আমরা
ভাই, আপনারা তো অনেকেই এদিকে আছেন, আমরা কি শিখাই দিছি বলার জন্য?
আমরা যেগুলো দেখি সব বলছি। না।
হ্যাঁ, আপনারা কিন্তু সাক্ষী দিতেছেন। হ্যাঁ, আর তোমার দাদু কোনো কিছু শিখাই দিছেনি?
না।
তোমার আব্বা শিখাই দিছেনি?
না।
তোমার
যেগুলো মনে পড়ে, হ্যাঁ। যেগুলো শুনছি, আমার তো কিছু মনে থাকে না ওষুধ খাওয়ানোর পরে, যেগুলো শুনছি, যেগুলো মনে পড়ে, এগুলোই বলি আমরা। না, আমরা মিথ্যা কথা বলি না, আমরা।
মিথ্যা বলো না তো?
না।
দাদু শিখাই দিছেন? দাদু মারেনি কোনো?
না।
তোমার দাদু মারেনি?
না।
তোমার দাদু কি তোমার আম্মুর সাথে ঝগড়া করতো?
না।
হ্যাঁ?
না, আম্মু শুধু দাদুর সাথে ঝগড়া করতো।
শুধু আম্মু দাদুর সাথে ঝগড়া করতো?
জি। দাদু অনেক ভালো, আমাদেরকে অনেক আদর করে, কিন্তু আম্মু যাইয়া এটার জন্য ঝগড়া করে, এটার জন্য ঝগড়া করে।
এরপরে এই বাড়ি থেকে চলে শহরে গেছে গা, তোমরা নিয়ে?
হ্যাঁ।
কে থাকতো ওই বাসায়? তোমরা তিন চার জনই থাকতা? তোমরা তোমরাই থাকতা?
হ্যাঁ, তারপরে কাজের আন্টি থাকতো। আর
কোনো পুরুষ লোক আইতো না, কোনো আঙ্কেলরা আইতো না?
হ্যাঁ, আসতো। যখন কাজের আন্টি বাইরে যেত, তখন আসতো। আর যখন আমাদেরকে প্রাইভেট পড়াতে
যাইতো, তখন ওই সময়টাতে চলে আসতো।